হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার জান, আমার কলিজা, আমার বাবা সোনাটা খালেদ। তো ফোন নিয়ে আমার সাথে সাথে, আসলে আমি করতে চেয়েছিলাম, বাট ও ফোন নিয়ে আমার সাথে সাথে চলে এসেছে, বলতেছে আমি করব। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আজকে ও ছাদ বাগান ট্যুর দিবে, আমাদেরও ছাদ বাগানে কিছু কাজ ছিল এই জন্য। তো এখানে এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, হাঁসের বাচ্চাগুলো, এমনকি গাছে কিছু বেগুন ধরেছিল। তো ওকে বললাম যে চলো এগুলো কেটে ফেলি, তা না হলে শক্ত হয়ে গেলে ভালো লাগবে না। আর এখন তো যেহেতু সিজন না, ছোট ছোট বেগুন ধরে আর একটু তিতকটি লাগে, বাট গাছের তো ভাবলাম যে এগুলো কেটে নেই। তো ও বলতেছে যে আমি কাটবো। তো শাহিরাও গিয়েছিল, মাহিরা ঘুমিয়েছিল। তো এখানে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছের ছোট পেয়ারা। এই পেয়ারাগুলোর যেন কী নাম, এত মিষ্টি আর ইয়ামি ছিল, ওকে খেতে দিলাম। এটা হচ্ছে আম। আসলে রিজিক সব কিছুই আল্লাহর হাতে। আব্বা বিকালবেলা নামাজ পড়ে আসার সময় দেখতেছে যে গাছের নিচে একটা আম পড়েছে, আমাদের স্কুলের গাছের থেকে আম পড়েছে। তো একদম পাকা আম ছিল, নিয়ে আসলো। আর এই নয়নতারা গাছটা আমার স্টুডেন্ট থেকে পাশের বাড়ি থেকে নিয়েছি। এখন এই নয়নতারা গাছটাকে আম্মা স্থাপন করে দিয়েছে। তো এই তো এতটুকুই ছিল আমাদের ছাদ ভ্রমণ। তো আপনারা যারা সবাই আমার ভিডিও দেখেন, লাইক করার অবশ্যই রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।